নাউন এর পরিবর্তে ব্যবহৃত ওয়ার্ডকে প্রোনাউন বলে। এখন কি বুঝতে পারলাম? নাউনের পরিবর্তে ব্যবহৃত ওয়ার্ডকে কি বলে? প্রোনাউন বলে। আসলে মূলত নাউন আর প্রোনাউন একই ধরনের শব্দ, একই। কেন? নাউনের অনুপস্থিতিতে আমরা প্রোনাউন ব্যবহার করি। এই ক্ষেত্রে নাউনের প্রতিনিধি হিসেবে প্রোনাউন কাজ করে। এই প্রোনাউন গুলো হচ্ছে আট ধরনের। আমরা সাধারণত প্রোনাউন মূলত আট প্রকার। এখন সবগুলো প্রোনাউন বিস্তারিত আলোচনা করা দরকার নেই, কিন্তু কিছু প্রোনাউন রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে এই প্রোনাউন গুলো সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা আমার অবশ্যই দরকার, এতে করে তোমাদের সেন্টেন্স তৈরিতে সহজ হবে। আমরা তাদের মধ্যে একটা প্রোনাউন পড়বো, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে Personal Pronoun. এটার বাংলা অর্থ হচ্ছে ব্যক্তিবাচক ব্যক্তিবাচক সর্বনাম। Personal Pronoun এর অর্থ হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম। এই ব্যক্তিবাচক সর্বনাম আবার কয়েক ধরনের, কেস কারক অনুসারে অর্থাৎ কেস অনুসারে এদের আবার চার ধরনের, চার ভাবে বিভক্ত করা হয়ে থাকে। আমরা দেখো Personal Pronoun কাকে বলে, অর্থাৎ ব্যক্তির নামের পরিবর্তে ব্যবহৃত ওয়ার্ডটা হচ্ছে প্রোনাউন হচ্ছে Personal Pronoun. তাহলে আমরা কি বলতে পারি? ব্যক্তির নামের পরিবর্তে, ব্যক্তির নামের পরিবর্তে ব্যবহৃত প্রোনাউন কে পার্সোনাল বলে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভালো করে দেখে দেখে রাখো যে Personal Pronoun কাকে বলে। Personal Pronoun হচ্ছে হচ্ছে পার্সোনাল মানে ব্যক্তিবাচক, প্রোনাউন মানে সর্বনাম, অর্থাৎ ব্যক্তিবাচক সর্বনাম, অর্থাৎ ব্যক্তির নামের পরিবর্তে ব্যক্তির নামের পরিবর্তে ব্যবহৃত প্রোনাউনকে Personal Pronoun বলে। এখন এই Personal Pronoun গুলো আবার কয়েক ধরনের, এটার একটা রূপ আছে, কয়েকটা রূপ আছে। যেমন আমরা যদি বলি, একটা হচ্ছে Subjective, subjective, objective, possessive. আমরা সাধারণত এই তিন ধরনের তিন ধরনের Personal Pronoun আমরা আলোচনা করব। যেমন আমরা যদি বলি I, I অর্থ কি? আমি। এটার অবজেক্ট ফর্ম মি অর্থ কি? আমাকে। এটা পসেসিভ ফর্ম মাই, এটা মাই অর্থ কি? আমার। দেখো, এই ফার্স্ট পারসন এটা তিন ধরনের রূপ আছে। First person first person personal প্রোনাউনের তিন ধরনের রূপ আছে। একটা হচ্ছে আই অর্থ আই, এটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম। মি এটা অবজেক্ট হিসাবে বসে, মাই এটা পসেসিভ অর্থাৎ নাউনের পূর্বে বসে। আচ্ছা, ঠিক একইভাবে আমরা দেখতে পারি, যেমন ধরো উই অর্থ কি? উই অর্থ হচ্ছে আমরা, আস অর্থ আমাদের, আমাদেরকে, আর আওয়ার অর্থ হচ্ছে আমাদের। তারপরে হচ্ছে আহ আমরা এটা বলতে পারি you. You your অর্থ অনেকগুলো। ইউ অর্থ তুই, তোরা, তুমি, তোমরা, আপনি, আপনারা। দেখো, ইউ যদি ইউ যদি সাবজেক্ট হয়, এক ইউ এর অর্থ ছয়টা হতে পারে। কি কি? তুই, ওরা, তুমি, তোমরা, আপনি, আপনারা, ছয়টা। ঠিক একইভাবে যদি ইউটা অবজেক্টিভ জায়গায় বসে, অর্থাৎ ফাইনাইট ভার্বের পরে বসে, তাহলে এই ইউ এর অর্থ কি কি হয়? তোকে, আপনাকে, আপনাদের। দেখো, এখানে ইউ যখন অবজেক্ট হইতেছে তখন সবগুলো অর্থের শেষে কি যুক্ত হইতেছে? কে উচ্চারণ হইতেছে, কে। সবগুলো অর্থের শেষে কি কে। ছয়টা অর্থ এই you object হইলে এর অর্থ ছয় ধরনের, এই ছয়টা অর্থের শেষে ক এখানে কে উচ্চারণ হচ্ছে, এটা থেকে আমরা চিন্তা করি। এরপর আসো পজেসিভ। যখন পজেসিভ হবে ইউর, এটা অর্থ তোর বা তোদের, তোমার, তোমাদের, আপনার, আপনাদের। এই পজেসিভের একটা বৈশিষ্ট্য হলো যে সবগুলো অর্থের শেষে কি যুক্ত হবে, কি উচ্চারণ হয়েছে? বৈষণা। এই বৈষণা আমার, আমাদের, ইউর অর্থ তোর, তোদের, তোমার, তোমাদের, আপনার, আপনাদের, এই ছয়টা অর্থ হচ্ছে ইউর, এটা পজেসিভ। এগুলো সাধারণত না হলে করবে এই পজেসিভ ওয়ার্ড গুলো, এগুলো না হলে করবো অবশ্যই আমরা ডিটারমিনার মধ্যে এগুলো আলোচনা করেছি। আচ্ছা, তারপরে দেখো হি, হি অর্থ সে অথবা তিনি, এটার অবজেক্ট ফর্ম কি? হিম, তাকে অথবা তাহাকে। পজিটিভ, পজিটিভ কি? হিজ, তার অথবা তাহার। মেয়ের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে সে অথবা তিনি, অবজেক্টিভ হচ্ছে হার, হার অর্থ একই অর্থ তাহাকে, আর এটা পজিটিভ হার। আচ্ছা, তারপরে আসো দে, দে অর্থ তারা, দেম এটা অবজেক্ট ফর্ম, এটা হচ্ছে তাদেরকে, আর পজিটিভ হচ্ছে দেয়ার।
আমরা দেখো, এগুলো সাবজেক্ট কিন্তু সরাসরি অর্থ প্রকাশ করতেছে, সরাসরি অর্থটাই প্রকাশ করতেছে। কিন্তু তখন এরা এই প্রোনাউনগুলো অবজেক্ট হিসেবে ভার্বের পরে বসতেছে, তখন এদের অর্থের কিঞ্চিত পরিবর্তন হচ্ছে। কি কি? হিম অর্থ তাকে অথবা তাকে, হার অর্থ তাকে বা তাকে, দেম অর্থ তাদেরকে। দেখো সবগুলো শেষে কে যুক্ত রয়েছে। এগুলো একটি টেকনিক, মনে রাখার একটি টেকনিক। অবজেক্টের জায়গায় যেই বসুক না কেন, নাউন অথবা প্রোনাউন জায়গায় বসুক, তাদের অর্থের শেষে বেশিরভাগ ক্ষেত্রেই কে যুক্ত হয়। আর যখন পজেসিভ অর্থ অধিকরণ কারক অর্থাৎ অধিকার বোঝাবে, তখন তাদের অর্থের শেষে বয়সনার উচ্চারণ হয়। যেমন দেয়ার অর্থ তাদের, সবগুলো শেষে বয়সনার হচ্ছে। বুঝতে পারছো? এইগুলো আমাদের Personal Pronoun. এখন এই Personal Pronoun কিছু উদাহরণ দিয়ে আমরা আলোচনা করি। দেখো একটা উদাহরণ দেখো, যেমন আমি তোমাকে ঘৃণা করি। এই কথাটাকে যদি আমি ইংলিশে লিখতে যাই, এখানে দুইটা প্রোনাউন ব্যবহার হবে। একটা হলো আমি, আর একটা হচ্ছে তোমাকে। আর এই ঘৃণা করা এটা হলো তোমার ক্রিয়া, এটা ভার্ব। আমরা জানি যে কে অথবা কার, এই দুইটা দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যায়। আবার কি অথবা কাকে, এই দুইটা দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়। তাহলে দেখো, আমি তোমাকে ঘৃণা করি, যদি আমি এই বাক্যটাকে কে কে দিয়ে প্রশ্ন করি, কে ঘৃণা করে? আমি। এখন যদি বলি কাকে দিয়ে প্রশ্ন করি, কাকে ঘৃণা করি? তোমাকে। এখন দেখো এই যে শেষে কি রয়েছে, কয় কে, তাহলে এটা আসলে মূলত অবজেক্টিভ হবে। তারপর আমরা এখানে দুইটা, যেমন আমরা যদি এটা ট্রান্সলেশন করি I hate you, তাহলে এটা অবশ্যই অবজেক্ট। এর অর্থ হচ্ছে কি তোমার, তাহলে আমি ঘৃণা করি তোমার, এইভাবে দাঁড়িয়েছে। তাহলে আমরা এভাবে সুন্দর করে আমরা নিজেরাই এই প্রোনাউন ব্যবহার করে বাক্য তৈরি করতে পারি। তারপরে দেখো পজিটিভের একটা উদাহরণ দেখায়।
আমরা তাদের বাড়িতে গিয়েছিলাম। আমরা তাদের বাড়িতে গিয়েছিলাম। দেখো, আমরা বলছিলাম যে পজেসিভ যেগুলো, অর্থাৎ his, her, their, possessive যে প্রোনাউন যেগুলো, এই পজেসিভের পরে সবসময় নাউন হয়। তুমি দেখতে পাচ্ছ তাদের, এটা হলো এই তাদের সকল, তাদের প্রোনাউনটা হচ্ছে পজেসিভ। এই পজেসিভের পরে একটা ওয়ার্ড, সেটা হলো নাউন বসছে, তাদের বাড়িতে। তাহলে গিয়েছিলাম, এটা হচ্ছে ভার্ব। আমরা, অর্থাৎ আমরা যদি এটাকে করি উই, আমরা গিয়েছিলাম, we went, আমরা গিয়েছিলাম। কোথায় গিয়েছিলাম? তাদের বাড়িতে গিয়েছিলাম। এখন এটা এই দুইটার মধ্যে কোনটা আগে লিখবো? বাড়িতে আগে লিখবো নাকি তাদের আগে লিখবো? যেহেতু পজেসিভ অ্যাডজেক্টিভ, এই বাড়িটা হচ্ছে নাউন, কারণ নাউনের পূর্বেই আমরা অ্যাডজেক্টিভ বসাই। বাড়ি নাউন আর তাদের এটা হলো পজেসিভ অ্যাডজেক্টিভ। কাজে এই অ্যাডজেক্টিভের পূর্বে নাউন বসে, অর্থাৎ এই তাদের শব্দের অর্থটা আগে লিখতে হবে, বাড়িতে এই বাড়ি শব্দটা পরে লিখতে হবে, নাউনটা পরে লিখতে হবে। I went to their house. এখানে their possessive adjective R house noun, অর্থাৎ পজেসিভের পরে আমরা কি বলছি? নাউন বসে। এভাবে আমরা বাক্য তৈরি করতে পারব। Personal Pronoun গুলো আজকের মতো এই পর্যন্তই। যদি বুঝে না থাকো তাহলে কমেন্টে আমাকে জানাবে, আর যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে আমার সাথে থাকবে। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আমাদের হবে রিলেটিভ প্রোনাউন এবং ইন্টারোগেটিভ প্রোনাউনের মাঝখানে যে তুলনামূলক একটা আলোচনা আছে, খুবই গুরুত্বপূর্ণ। এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য এবং কি কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করার জন্য যে সকল উপাদান দরকার আমরা এই রিলেটিভ এবং ইন্টারোগেটিভ প্রোনাউনের মধ্যে আলোচনা করব। ততক্ষণ তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।